লক্ষ্মীপুরে ইউপি নির্বাচনে পথসভা ও মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন রুবেল হোসেন। সোহেল হোসেন লক্ষ্মীপুর প্রতিনিধি। আসন্ন তিন নং দালালবাজার ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার পদপ্রার্থী লক্ষ্মীপুর সদর থানার তাঁতিলীগ সভাপতি সৈয়দ রুবেল হোসেন সংবাদ সম্মেলন ও পথসভা মোটরসাইকেল শোভাযাত্রা করেছে। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কর্মী সহ প্রায় পঞ্চাশটি মোটরসাইকেল নিয়ে কামানখোলা জিরো পয়েন্ট থেকে শুরু করে নয় নং ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে তিনি লাটিম তার প্রতীকে ভোট চেয়ে মানুষের দ্বারে দ্বারে লিফলেট বিতরণ করেছেন। স্থানীয়গুলো হলো ইচ্ছাগো তেমনই নোয়া মসজিদ, পুরাতন মেম্বারের বাড়ি বাজার, কামানখোলা জমিদার বাড়ি সড়কপথ। শোভাযাত্রা শেষে কামানখোলা বাজার তার ব্যক্তিগত কার্যালয়ে এসে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। তিনি সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে বলেন, আঠাশ এপ্রিল লাটিম প্রতীকে ভোট দিতে জনগণের মুখে আছি। কামানখোলা নয় নং ওয়ার্ডের সর্ব মানুষের দোয়া ও ভালোবাসা পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে কামানখোলা এই ওয়ার্ডটিকে মাদক ও সন্ত্রাস মুক্ত করে একটি সুসংগঠিত নয় নং ওয়ার্ডকে গঠনে সকলকে সাথে নিয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন তিনি। উল্লেখ থাকে যে বহু আগে থেকে রুবেল হোসেন নিজেকে তিনি বিভিন্ন সামাজিক মানবিক কাজে নিজেকে জড়িয়ে রেখেছেন। মানব সেবার প্রতিনিয়ত সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে উপস্থিত ছিলেন সহসাদী নেতাকর্মী ও জেলা উপজেলা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা।
বিভিন্ন অনিয়ম সন্ত্রাসী যেগুলো আছে, আমি সর্বপ্রথম আল্লাহ আমাকে যদি কবুল করে আমি মাদকগুলো সর্বপ্রথম নিরোধ করব। ভোট আরও আশেপাশে চার পাঁচটা ইউনিয়ন বিগত আমাদের ভোটের যে আমেজটা, তেরো বছর আমাদের ইউনিয়নে ইলেকশন হয় না আর কি। দেবো যোগ্য প্রার্থীকে ভোট দেবো।
আপনি আরেকটু সামনে আমরা
প্রেস মিডিয়ার মাধ্যমে আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব, আমার আঠাশ তারিখ আমার লাঠির মার্কা একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
জি, আপনাকে ধন্যবাদ।